আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে আপনাদের সাথে আছি আমি রাত্রি একটা দীপ্তি। টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের বাসা সোনার বাংলায় হামলা চালিয়ে ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত রাত একটার দিকে এ হামলা চালানো হয়। বাসার কেয়ারটেকার জানায়, রাতে স্যার দ্বিতীয় তলায় ঘুমাচ্ছিলেন। এ সময় দশ পনেরো জন দুর্বৃত্ত বাসায় ইট পাটকেল নিক্ষেপ করে এবং মই দিয়ে বাসার গেট টপকিয়ে ভেতরে প্রবেশ করে, দুইটি গাড়ি ভাঙচুর করে। এ সময় আশপাশের লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল ছাত্র সংসদ নির্বাচনের প্রচার প্রচারণার শেষ দিন আজ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্দেশনা অনুযায়ী রোববার রাত দশটা পর্যন্ত শেষ দিনের প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। তাই শেষ মুহূর্তে প্রচারণায় প্রার্থীরা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। কয়েক সপ্তাহের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে উল্লেখ করে তিনি বলেন, পতিত স্বৈরাচার পেছন দিক দিয়ে এসে জনগণের অধিকার হরণ করার পায়তারা করছে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাসী নয় তারা ষড়যন্ত্র করছে। তিনি বলেন, পিআর পদ্ধতি বেআইনি আবদার, সংবিধান ইচ্ছে করলেই ডাস্টবিনে ফেলে দেওয়া যায় না, আবেগী না হয়ে জন আকাঙ্ক্ষা বুঝতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের জন্য বরাদ্দ করা গাড়ির জ্বালানির ভুয়া খরচ দেখিয়ে কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগে সংস্থার প্রধান কার্যালয় নগর ভবনে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ রোববার দুদকের প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিট এই অভিযান চালাচ্ছে। জাতীয় পার্টিকে ছাড়া আগামী সংসদ নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। তিনি বলেন, যে সরকার মব নিয়ন্ত্রণ করতে পারে না সেই সরকার নির্বাচনের জন্য প্রস্তুত নয়। শনিবার এক আলোচনা সভায় এ কথা বলেন জাপা মহাসচিব। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন, আজ রোববার ভোরে রাশিয়ার ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলায় রাজধানী কিয়েভের মন্ত্রিসভা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই হাজার বাইশ সালে মস্কো দেশটিতে সামরিক অভিযান শুরু করার পর এই প্রথম ভবনটি হামলার শিকার হলো। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, গতকাল শনিবার কিয়েভে রাতভর হামলায় রাশিয়ার রেকর্ড সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই সংখ্যা আটশোটিরও বেশি।
এবারে খেলার সংবাদ। এশিয়া কাপ খেলতে আজ দুই ধাপে দেশ ছাড়ছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। প্রথম ধাপে সকাল দশটা পনেরো মিনিটের ফ্লাইটে অধিনায়ক লিটন দাস, জাকের আলী, সাইফ হাসান, পারভেজ হোসেন, তানজিদ হাসান, শামীম হোসেন সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়ছেন। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে উইকেটকিপার ব্যাটসম্যান জাকের জানিয়েছেন, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই এশিয়া কাপ খেলবেন তারা। জাকের বলেছেন, কাউকে জবাব দেওয়ার কিছু নেই, আমরা আমাদের সেরা ক্রিকেটটা খেলব। এর সাথেই শেষ করছি দৈনিক আর নিউজের আজকের সংবাদ আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।